হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের একটা গল্প শোনাবো, কেন আমাদের লেখাপড়া শিখতে হবে। তাই তো, এই লেখাপড়া শিখতে হবে এই কারণেই। এই গল্পটা শোনো, তাহলে বুঝতে পারবে। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা শেয়াল আর কুমিরের গল্প। শেয়াল আর কুমির কি করেছিল? একবার ধান চাষ করেছিল, শেয়াল ডগাটা নিয়েছিল আর কুমির গোড়াটা নিয়ে ঠকে গিয়েছিল। এই গল্পটা আমরা প্রায়ই জানি। আবার আখ চাষ করেছিল, সেখানেও কুমির ডগা নিয়েছিল, শেয়াল গোড়া নিয়েছিল। আলু চাষ করেছিল, সেখানেও শেয়াল মাটির তলার আলুগুলো নিয়েছিল আর গাছগুলো কুমির নিয়েছিল। তো দেখো তো, আমরা যদি লেখাপড়া না শিখি তাহলে কি হবে? আমাদেরও এইভাবেই ঠকতে হবে। আর শিয়ালের মতো সমাজের লোকের অভাব নেই যারা তোমাকে ঠকাবে। কুমিরকে যেমন ঠকিয়েছে শেয়াল, সেরকম সমাজে কিছু ধুরন্ধর ব্যক্তি রয়েছে, প্রতি পদে তোমাকে কুমিরের মতো ঠকাবে। তাই বন্ধু, তোমাদেরকে পড়াশোনা যে করতেই হবে। আর পড়াশোনা যদি ভালোভাবে না করো, প্রতি পদে তোমাদের ঠকার বিপদ রয়েছে। যে কোনো জায়গায় তোমাকে হেনস্থা হতে হবে। আর সমাজের কিছু কুটিল লোক আছে শেয়ালের মতো, তারা তোমাকে প্রতি পদে অপমান করবে। তাই তো? <clears throat> তাহলে বন্ধু, আমরা এই গল্পটা থেকে তোমাদেরকে শিক্ষা দিয়ে গেলাম, বোকারা এইভাবেই মরে। যদি তোমরা পড়াশোনা না করো, এই কুমিরের মতো একদিন মরবে, তোমাকে কেউ উদ্ধার করবে না, আর সবাই তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তাই বন্ধু, এখনও বলছি, সময় আছে, তোমরা পড়াশোনাটাকে চালিয়ে যাও নিজের মতো করে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এইরকম নীতি শিক্ষা গল্প আমি নিয়ে আসবো, অপেক্ষায় থাকো। তোমাদের সুস্থতা কামনা করে ভিডিও ত্যাগ করছি।